তিন শ্রেণীর লোকের ক্ষেত্রে জীব্রাইল আলাইহিস সালামের বদদোয়া। তিন শ্রেণীর লোক এমন যাদের জন্য জীব্রাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন ও তার সমর্থনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। সেই তিন শ্রেণীর ব্যক্তিরা হলেন: এক, যে সকল লোক রমজান মাসকে পাওয়ার পরও নিজের গুনাহ মাফ করাতে পারল না। দুই, যারা নিজের পিতামাতাকে জীবিত অবস্থায় পাওয়ার পরেও তাদের সাথে সদ্ব্যবহার না করে জাহান্নামে প্রবেশ করল। তিন, যেই সকল লোক তাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ হওয়ার পরও তার উপর দুরূদ পাঠ করে না। এ ব্যাপারে কয়েকটি হাদিস উল্লেখ করা হলো। ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহ মালিক বিন হুয়াইরিস রহমত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে ওঠার সময় প্রথম যখন সিঁড়িতে ওঠে বললেন আমিন, অরপর অতঃপর দ্বিতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন, অতঃপর তৃতীয় সিঁড়িতে উঠে বললেন আমিন, অতঃপর বললেন, আমার নিকট জীব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে মুহাম্মদ, যে ব্যক্তি রমজান মাসে উপনীত হওয়ার পরেও তার জীবনের গুনাহকে মাফ করাতে পারল না, আল্লাহ তাকে রহমত থেকে দূরে রাখুন। আমি তা শুনে আমিন বলেছি। তারপর বলেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অথবা তাদের একজনকে পেল অথচ তাদের সাথে সদ্ব্যবহার না করে জাহান্নামে প্রবেশ করল, আল্লাহ তাআলা তাকেও তার রহমত থেকে দূরে রাখুন। আমি তাতেও আমিন বললাম। অতঃপর বললেন, যে ব্যক্তির সামনে আপনার নাম উল্লেখ হওয়ার পরও আপনার উপর দুরূদ পাঠ করল না, সেও আল্লাহর রহমত থেকে দূরে থাকুক। আমি তাতেও আমিন বললাম। আল ইহসান ফি তাকরিব, সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর চারশো নয়। ইমাম তাবারানি রহমতুল্লাহ কাব বিন আজারাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা করেন, তিনি বলেন, উপরে লিখিত তিন শ্রেণীর মানুষ এমন বদনসিব যাদের জন্য জীব্রাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন এবং সেই দোয়া কবুল হওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন। ইমাম তাইবি রহমতুল্লাহ হাদিসে উল্লেখিত তিন শ্রেণীর লোকের উপর বদদোয়ার কারণ ব্যাখ্যা করে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া হলো তার প্রতি সম্মান প্রদর্শনের একটি দিক এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার রসুল ও বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করবে, আল্লাহ তাআলা তাকে সম্মান ও উচ্চ মর্যাদা দান করবেন। আর যেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সম্মান করবে না, আল্লাহ তাকে অপদস্থ ও লাঞ্ছিত করবেন। অনুরূপ রমজান মাস হল মহান আল্লাহ তাআলার এক মহিমান্বিত মাস, যে সম্পর্কে তিনি এরশাদ করেছেন, রমজান মাস যার মধ্যে বিশ্ব মানবের জন্য পথ প্রদর্শক এবং সুপথের উজ্জ্বল নিদর্শন ও প্রভেদকারী কোরআন অবতীর্ণ হয়েছে। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। যে ব্যক্তি ওই মাসে উপনীত হয়ে তাকে সম্মান করার সুযোগ পেয়েও পূর্ণ ঈমান ও সওয়াবের প্রত্যাশা নিয়ে কাজ করল, আল্লাহ তাকে সম্মানিত করবেন। এবং যে ব্যক্তি রমজান মাসকে সম্মান করবে না, আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন। যেখানে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা আল্লাহর সম্মানের সাথে সম্পৃক্ত, এজন্যই আল্লাহ পিতামাতার সাথে সদ্ব্যবহারের কথা তাওহীদ ও আল্লাহর ইবাদতের কথার সাথে উল্লেখ করেছেন। তিনি এরশাদ করেন, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ। এই জন্যই যে ব্যক্তি পিতামাতার সাথে সদ্ব্যবহারের সুযোগ পায়, বিশেষ করে তাদের বৃদ্ধাবস্থায় যখন সে ব্যতীত আর এমন কোনো লোক থাকে না যে তাদের দেখাশোনা করবে, এমত অবস্থায় সে যদি সুযোগ গ্রহণ করে তাদের সাথে সদ্ব্যবহার না করে, তবে সে ব্যক্তিকে পরিণতি স্বরূপ ধিক্কৃত, অপমানিত ও অপদস্থ করা হবে। শারহুত তাইয়িবি হাদিস নম্বর তিন। দয়াময়ের কাছে প্রার্থনা, আমাদেরকে যেন এমন তিন শ্রেণীর হতভাগাদের অন্তর্ভুক্ত না করেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।